নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে শক্তি, আর মোদিজির নীরবতা একবার কাঁপিয়ে দিল হোয়াইট হাউস। ভারত যখন আত্মনির্ভরতার পথে এগিয়ে চলেছে, তখন কিছু স্বার্থপর শক্তি, যেমন যুক্তরাষ্ট্র, নিজেকে ব্যবসায়িক স্বার্থে 25% শুল্ক বসিয়ে দাদাগিরি দেখানোর চেষ্টা করলো, কিন্তু তারা ভুলে গেছে এটা কংগ্রেসের ভারত নয়, এটা মোদির ভারত। এখন তো আবার 50% শুল্ক বাড়িয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র, UK, জাপান সবার চাপে পড়ে ভারতের ওপর একতরফা সিদ্ধান্ত চাপাতে চেয়েছিল। তারা ভেবেছিল মোদিজি হয়তো ফোন করবে, আলোচনা চাইবেন। ৩ ঘণ্টা, ৬ ঘণ্টা, ১২ ঘণ্টা কেটে গেল, কিন্তু মোদিজি ফোন করলেন না, বরং একটাই কথা, Bring it on! এরা ছিল কূটনৈতিক দাবার ছকে একটা মাস্টারস্ট্রোক। মোদিজির এই নীরবতা আমেরিকার ভিত নাড়িয়ে দিল। টেম্পো কাকা, তৎকালীন যে প্রেসিডেন্ট, অস্থির হয়ে সুর নরম করে বললেন, আমরা ভারতের সাথে আলোচনা করছি। তার পরক্ষণে হাওয়াই হেডকোয়ার্টার থেকে ঘোষণা, 25শে আগস্ট মার্কিন বাণিজ্য প্রতিনিধিদল ভারতে আসছে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য। কে কার কাছে যাচ্ছে এবার বুঝুন। টেম্পো কাকার দল এখন মোদিজি এবং তার টিমের সাথে যোগাযোগ স্থাপন করতে মরিয়া, কারণ তারা বুঝে গেছে ভারত আগের মতো তেল দেওয়া দেশ নয়, এটি আত্মমর্যাদায় নতুন ভারত। মোদিজির ভারত বাণিজ্যের বদলে বিনয়ের ভিখারি নয়। আমরা সহযোগিতা চাই, নির্ভরতা নয়। আমরা মানিয়ে নেব, কিন্তু নত হব না। আমরা সামঞ্জস্য রাখবো, কিন্তু আত্মসমর্পণ করব না। কারণ এ মোদি হে ঝুঁকেগা নেহি। এটা পিকচার অভি বাকি।